আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের কাছে পাচ্ছেন বিভিন্ন ধরনের মেশিনারিজ আইটেম, যেমন তুরস্কের দুধ দোয়ানোর machine, Indian Paras company cream separator machine. এছাড়া পাচ্ছেন বিভিন্ন ধরনের ঘাস কাটার machine, যেমন হুন্ডা 4 স্ট্রোক ইঞ্জিনের machine, 2 স্ট্রোক ইঞ্জিনের machine, hand push lawn mower, যেটা ধাক্কা দিলে ঘাস কাটবে। এছাড়াও আমাদের কাছে খামার রিলেটেড বিভিন্ন ধরনের আইটেম পাচ্ছেন, যেমন গাভীর antique কিক লক, বাছুরের ফিডার, তো বিভিন্ন ধরনের খামার রিলেটেড আইটেম আমরা সরবরাহ করে থাকি। তো আজকে আপনাদের সাথে কথা বলবো একটি machine, যেটি হচ্ছে ঘাস কাট, দুর্বা ঘাস কাটার machine. যেমন আপনাদের বাড়ির সামনে আঙিনায় বিভিন্ন ধরনের অনেক সময় দুর্বা ঘাস জন্মে থাকে, বিভিন্ন স্কুল, কলেজ, অফিস, মাদ্রাসার মাঠে দুর্বা ঘাস জন্মে থাকে। তো এই দুর্বা ঘাস কাটার জন্য যেটা হচ্ছে হ্যান্ড পুশ lawn mower বা ম্যানুয়াল ঘাস কাটার machine, এটির সাহায্যে আপনারা মানে ধাক্কা দিলেই ঘাস কাটবে, ধাক্কা দিলেই চাকাটা ঘুরবে এবং চাকা ঘোরার ফলে আপনার টিনের পাতের সাথে ঘর্ষণের ফলে ব্লেডটা ঘুরবে, ব্লেডটা ঘোরার ফলে ঘাসটা কাটবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে, আমার পাশে যে ভিডিওটি চলতেছে ওটাতে আপনারা দেখতে পাচ্ছেন যে ঘাসগুলো একটা সুন্দর বাস্কেটে জমা হচ্ছে। তো এই ক্ষেত্রে আপনাদের আলাদা করে আবার রাখতে হবে না, এই বাস্কেটেই জড়ো হবে। তো এই মেশিনটি যদি এটার আমার একটা মানে সুবিধা হচ্ছে, এটার আপনার মানে তেল লাগে না, মোবিল লাগে না, আপনার বিদ্যুৎ লাগে না, এটা ধাক্কা দিবেন ঘাস কাটবে। তো একবার পারচেস করার পরে আর আপনাদের মানে আর বাড়তি কোনো খরচ আপনাদের লাগবে না। তারপর আমরা এটার সাথে আপনার কোনো ধরনের কোনো সমস্যা হলে আমরা 2 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি দিয়ে থাকি। তো এই মেশিনটি যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা আমাদের অফিস থেকে এসে নিতে পারবেন। আমাদের অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডেসক্রিপশন বক্সে। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করুন, যাতে আমাদের নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।